এপ্রিল থেকেই ভাগ্য বদলাবে তিন রাশির জাতকদের, শুক্র মার্গীর শুভ ফল কাদের? কর্কট রাশি, মিথুন রাশি, কুম্ভ রাশি। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহগুলি নির্দিষ্ট সময়ের ব্যবধানে রাশিচক্র পরিবর্তন করতে থাকে। কখনও বিপরীতমুখী তো কখনও প্রত্যক্ষ গতিপথ হয়, যার প্রভাব সব রাশিজাতক জাতিকাদের উপর পড়ে। কিছু রাশিচক্রের উপর ইতিবাচক প্রভাব ফেলে এবং কিছু মানুষের উপর নেতিবাচক প্রভাব ফেলে। জ্যোতিষশাস্ত্রে শুক্রকে সুখ, সম্পদ, মহিমা এবং সমৃদ্ধি ইত্যাদির কারণ হিসাবে বিবেচনা করা হয়। শুক্রের গতি বা অবস্থানের পরিবর্তন, রাশিচক্রের পরিবর্তন মেষ থেকে মীন রাশিকে প্রভাবিত করে। শুক্র আগামী তেরো এপ্রিল থেকে মীন রাশিতে মার্গী হবে, অর্থাৎ সোজা পথে হাঁটবে, যার কারণে তিন রাশির জাতক জাতিকারা সব ক্ষেত্রেই সাফল্য পেতে পারেন। এছাড়াও হঠাৎ আর্থিক লাভ হতে পারে। জানুন সবচেয়ে সৌভাগ্যবান রাশি কারা। কর্কট ক্যান্সার শুক্রের প্রত্যক্ষ গতিবিধি অনুকূল প্রমাণিত হতে পারে, কারণ শুক্র আপনার রাশি থেকে সরাসরি নবম ঘরে প্রবেশ করতে চলেছে। তাই এই সময়ে ভাগ্যের সমর্থন পেতে পারেন। এর পাশাপাশি আপনি সম্পর্কের ক্ষেত্রেও ভালো ফল পেতে পারেন। আপনি যদি একজন ব্যবসায়ী হন, তাহলে নতুন চুক্তি থেকে উপকৃত হবেন। বিবাহিতদের সম্পর্কের উন্নতি হবে। কাজ বা ব্যবসার জন্য ভ্রমণ করতে পারেন। এই সময়ের মধ্যে যে কোনো ধর্মীয় বা শুভ কর্মসূচিতে অংশ নিতে পারেন। মিথুন জেমিনি রাশিফল। মিথুন রাশির জাতকদের জন্য শুক্রের প্রত্যক্ষ গতি কর্মজীবন ও ব্যবসার দিক থেকে শুভ প্রমাণিত হতে পারে, কারণ শুক্র আপনার রাশি থেকে সরাসরি কর্মঘরে প্রবেশ করতে চলেছে। তাই জীবনে সৃজনশীলতা বাড়বে, সেই সঙ্গে প্রেম জীবনও দারুণ হয়ে উঠবে। এছাড়াও এই সময়ে আপনি চাকরিতে পদোন্নতির পাশাপাশি নতুন দায়িত্ব পাওয়ার আশা করছেন। এর সঙ্গে আপনার পাবলিক ইমেজও উন্নত হবে। অফিসের সিনিয়রদের কাছ থেকে সমর্থন পাবেন। এই সময়ের মধ্যে বাবার সঙ্গে আপনার সম্পর্ক মজবুত হবে। এছাড়াও অর্থ সঞ্চয় করতে সফল হবেন। কুম্ভ অ্যাকোয়ারিয়াস সম্পদের দাতা শুক্রের প্রত্যক্ষ গতি কুম্ভ রাশির জাতকদের জন্য শুভ হতে পারে, কারণ শুক্র আপনার রাশি থেকে সরাসরি দ্বিতীয় ঘরে যাচ্ছে। এই সময়ে আপনার আটকে থাকা অর্থ পাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে আর্থিক অবস্থাও আগের থেকে ভালো হবে। অর্থের যে অভাব ছিল তা এখন পূরণ করা সম্ভব। সামাজিকভাবে প্রবৃদ্ধি হতে পারে। আপনার জনপ্রিয়তা বাড়বে। এর পাশাপাশি সম্মান পেতে পারেন। ব্যবসায় বা কর্মক্ষেত্রে আপনার কঠোর পরিশ্রম প্রতিফলিত হবে এবং আপনি নতুন সাফল্য পাবেন। এই সময়ে আপনার দ্বারা করা প্রচেষ্টা যথাযথ স্বীকৃতি পাবেন।